আইডিয়া ভিডিও প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের বর্গীকরণ এবং ক্রমানুসারে সাজানোর কার্যকলাপটি এবং প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, ধাঁধার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে নিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। সকল মায়েদের মাটিতে গোল হয়ে বসতে বলুন। একটি বেলুন নিন এবং মাঝখানে কিছু কাগজের গ্লাস উল্টে রাখুন। এবার প্রত্যেক মাকে বেলুনটি হাওয়ায় উড়িয়ে সেটি মাটিতে নামার আগে গ্লাস সোজা করতে হবে। বেলুন যাতে মাটিতে পড়ে না যায় সেজন্য মাঝে মাঝে ওড়াতে হবে। বেলুন নিচে পড়ে গেলে সেই মা আউট হয়ে যাবে। যে মা সবথেকে বেশি গ্লাস সোজা করতে পারবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। অতিথিকে একটি মজার খেলা। শিশুদের সামনে চারটি ছবি রাখা হয়, তার মধ্যে তিনটি একই ধরনের ছবি থাকে কিন্তু একটি ছবি আলাদা থাকে। শিশুদের সেটি খুঁজে বের করতে হয়। আসুন এই ভিডিওটি থেকে খেলাটি আমরা বুঝে নিই। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন।
চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। শিশুদের বাড়িতে ত্রিকোণ এবং চারকোণ আকৃতির বস্তু খুঁজে বার করতে বলুন। এর সাথেই প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর জন্য দেওয়া কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।